আরে কি অবস্থা ভাতিজা, আজকে মনে হয় খুব গরম, খেলা হইব তো নাকি?
পুরা গরম কাকা। ওইব মানে আমরা বেগুলো মিলে গেল।
ক্যাশ টাকার খেলা হইব কিন্তু।
আপনি টিয়া পয়সা আনছেন
আরে মিয়া, আমার লোকে জুয়া খেলার টাকা সবসময় থাকে।
কোন কি?
হ্যাঁ। আরে আবু, তাহলে কি হয়ে যাবো নাকি?
আচ্ছা
হ্যাঁ, আগে ফার্স্ট তাহলে ওর লগে খেলি নাকি?
আচ্ছা,
হ্যাঁ, কাট তাহলে বাইর করো।
কার্ড বাইর করতাম নি।
এই এই হাবু, এই কবিতা, এই কবিতা, এই পাঁচশো
একটা কথা বলবি না, চুপ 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 চুপ।
এই কথা কবি না কইলাম, তোরা করে দেবো।
কথা দিও কিন্তু কাটে গেলে তো
তোর কাটা লাইন তোর ভিতরে দিয়ে দিয়ে দেবো।
আমাকে এক লাখ টাকা। এই কবিতা, এই পাঁচশো, কবিতা,
আবার কথা কস, চুপ। ওই ওর লুঙ্গিটা ধর তো, উড়া উড়া।
ভাইয়া এত টাকা সস দিয়ে দিউমনি।
তুই হালার সালা শেষ করে পোস্ট নে।
এই এই
এই এই এরকম করছিস কিলে? এক কারে তোর লাথি দিম কিন্তু। গাইলা দে গাইলা দে।
এ বড় নড়াচড়া করতে মাইরাই ফেলবো।
তোর কত বড় সাহস, তুই আর এবারে তুই কথা বলছিস কেন? আজকার পর ধরে তোর বউ বাদে পৃথিবীর বুকে যত মাইয়া আছে বেগুনে তোর মার বোন মনে করবি। কি মনে করবি? হুম? আজকার কাহিনীকে যদি কারো যদি বলস তুই, তাহলে তোর কি হইব জানোস?
দইরা করে দেবো।
আরে দূর, আপনি খালি এক ডায়লগই দেন খালি, এটা ছাড়া কোনো কথা বলতে পারেন না আপনি।
এই বাসা ভাই আপনার কথা হয় না, হিয়ার ফস দিতে হইব।
তোর দিব তোর দিব তোর দিব তোর
আরে মারবে না, এতে মারবে।
আই চাপছস কে? ইগার পজ দিবি কি তুই? হুম?
এতে মারতাম না।
এ বুঝলে নি থাকস বেটা। ইবার লগে তো যাত তো বাদ দেয়া হইব, তুই খালি কি করবি জানোস? খালি বলবি আম্মা আসসালামু আলাইকুম। কি বলবি? আম্মা আসসালামু আলাইকুম। ইগা যদি তোর কোনো প্রশ্ন করে তুই কোনো প্রশ্ন তো দিবি না, তুই বলবি আম্মা আসসালামু আলাইকুম। মনে থাকবো নি? এর বাইরে একটা কথা বলবি না। আজকে এনে যেটা ঘটতেছে এটা যদি তুই বাইরে যে কারো লগে যদি শেয়ার করছিস না, তোর অবস্থা কি হবে জানোস? হুম? আর তোর ওকে ভিডিও করো, এটা ইন্টারনেটে ছাড়ে দিই, অনলাইন এন্টারটেইনমেন্টের ব্যবস্থা হয়ে যাবো। কি হ্যাঁ? এই গেল টান দিয়ে খুলছেন, খোল খোল। তুই একদম চুপ থাক। তোর ভিডিও চলতেছে, ভিডিও চলতেছে, ভিডিও চলতেছে, তোর লুঙ্গি খোলা হয়ে গেছে।
দেখছো ম্যানেজ জাঙ্গা পিছে, তার ভিতরে ফুটা ফুটা।
আপনি তো জাইঙ্গা আবার খুব পছন্দ, আপনি খুললে আপনার কালেকশনে রেখে দেন।
এই বেটা, বাসার সেকেন্ড হ্যান্ড জাঙ্গা পিন্দা না।
ভাইয়া ইগা টে আইছি রাখি দি।
তুই কি চিন্তা করেনি হালাল তালা? হুম? ভিডিও কিন্তু করিয়ে লাইছি। এই ঘটনা যদি কারো লগে শেয়ার করছস, তোর ভিডিও ইগা আজকে রাইতের মধ্যে সবাই হাই যাবে ইন্টারনেটে। আরে তিন ক্যামেরালা মোবাইলে জগজগে ভিডিও ইগা পোলা মাইয়া দেখবো আর হা হা দিব। কি বলছি বুঝছস? আজকের পর থেকে যতবার তুই এবারে দেখবি বলবি আম্মা আসসালামু আলাইকুম। কি বলবি? কি বলবি?
আম্মা আসসালামু আলাইকুম।
মনে থাকবো না?
এই কোন ফুতে গাঞ্জা খায় রে? হ্যাঁ ফুতেরা গাঞ্জা খাস, একবার যদি ধরা পড়স গাঞ্জা কিন্তু ঢুকাই দিমু ফুতেরা।
এই এ বোরহান, চিল্লাইতেছিস কে? কি হইছে তোর?
ফুফা কোন ফুতে যেন গাঞ্জা খাইতেছে, নিচে থেকে গন্ধে থাকতে পারতাছি না, ধীরে ধীরে উপরে উঠলাম।
হ্যাঁ,
আগে ভাবছি kabila গোর ফ্ল্যাটে, এখন দেখছি না ওরা কেউ গাঞ্জা খায় না, এই সাদে কোন ফুতে গাঞ্জা খাইতেছে। ফুফা একবার যদি ধরতে পারি ওর আমি গাঞ্জা খান্দাই দিব।
এই গাঞ্জা খাক আর মদ খাক, তোর সমস্যা কি?
ফুফা আমার তো ফুফা
কিসে?
ফুফা আপনার যে অভ্যাস আছে এটা তো জানতাম না।
এই আমার কি অভ্যাস আছে না আছে সেটা কি তোরে বলতে হবে? যা নিচে যা।
না না আমার বলতে হবে কেন, আমি হইলাম এই বাসার কেয়ারটেকার আর আপনি হইলেন বাড়িওয়ালার আত্মীয়।
তাই তো
আপনার তোর গাঞ্জা আন্দোলন যাবে না, তাই না?
বোরহান, পিনিকটা নষ্ট করিস না, যা নিচে যা, একটা পিনিকে আছে, যা নিচে যা।
ফুফা এগারোটা বাজে, গেটে তালা লাগামো, আপনিও চলেন।
আরে আমি এত তাড়াতাড়ি ঘুমাই না, আমি কি গ্রাম দেশে থাকি নাকি বেটা? আমি ঘুমাই রাত চারটার সময়। তুই এক কাম কর, তুই নিচে যা, আমি পরে যাবো, যা যা।
ফুফা বাড়িওয়ালা কাকা নতুন নিয়ম করছে, রাত এগারোটা বাজলেই নিচের গেটে আর ছাদের গেটে তালা লাগাই দিতে হইব। এরপরে যে প্রতি আসো আমি কিন্তু তালা আর খুলুম না।
এই তোর বাড়িওয়ালা কাকা হইলো আমার হোমমন্দির, আমি বাড়ির অর্ধেক মালিক, কথা বোঝা গেছে? তুই এখন নিচে যা, নিচের তালাটা লাগাই দে, আর উপরের তালাটা আমি যাওয়ার সময় লাগাই দেবো, যা যা।
ফুফা এটা তো আমার চাকরি, এটা নিয়ম, আমি তালা লাগাই যাই, আপনি নিচে চলেন ফুফা।
বোরহান পিনিক কিন্তু বাস করতেছে কইলাম, তোরে কিন্তু থাবড় তুবড় দিয়ে দিতে পারি।
মারেন ফুফা, আপনি তো মারতেই পারেন, আমি গরিব মানুষ, সামান্য চাকরি করি, আপনি হলেন বাড়িওয়ালার আত্মীয়। কিন্তু ফুফা আপনি হয়তো জানেন আমি একটা সময় খুব খারাপ আছিলাম। আমি যখন খারাপ আছিলাম তখন আপনার মতো এরকম জুয়েলের সকাল বিকাল আমি দুইবার ঠাপাইতাম।
এই কি করলি তুই?
ফুফা যদি বেয়াদবি করে থাকে তাহলে ফুফা মারেন, মারেন ফুফা।
এ যা যা, পিনিকটা নষ্ট করিস না, যা। এ বোরহান, এ বোরহান, এ বোরহান, বোরহান, এ দরজা খোল। এ বোরহান, এই বোরহান, আমার কাছে মোবাইল না করলে তোর চাকরি খাইলাম কিন্তু আমি সকালবেলা। এ বোরহান, বোরহান, দেখো তো কারবার। এই এই বোরহান, এই তোর চাকরি কিন্তু আমি খাইলাম কইলাম, আমার নাম নাইলে জুয়েল না। বোরহান, আমার কাছে মোবাইল নাই।
বাবা বাবা বাবা, সকাল হয়ে গেছে তো, উঠেন, নাস্তা করবেন না? বাবা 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 বাবা, যত খুশি মারেন বাবা, আমি কি করবো বাবা, আমি তো গরিব মানুষ বাবা, আমি তো হুকুমের চাকর
তোর এত বড় সাহস, তুই ছাদের মধ্যে তালা মেরে দিয়ে আমার থুয়ে চলে গেছস। আমি সারা রাত এখানে মশার কামড় খাইছি, তুই গেছস গেছস, তুই খুলে দিলি নাকি? খুলে দিয়ে গেলি নাকি? সারা রাত যে আমি মশার কামড় খাইলাম।
বাবা, আমি তো খুলে দিয়ে যেতাম, কিন্তু নিচে গিয়ে আমি নিজেই ঘুমাই গেছি বাবা, আমি কি করবো বাবা, আমার আরো মারেন
বোরহান, তোর কিন্তু মারালাম কইলাম, তুই দাগে পাড়া দিয়ে দিছস।
বাবা, আমি কি হুকুমের বললাম বাবা।
তোর দেখি কি করি।
কি হলো, কতক্ষণ ধরে চা চাইতেছি, একটা চা দাও না।
ভাইজান, ভাইজান বোরহান কিন্তু আমি থাপড় দিয়ে বাড়ি থেকে বাইর করে দেবো।
তুমি যেমন করতেছো মনে হয় যে তোমার থাপড়া আমি বাড়িতে বের করে দিই।
উই আমার লোকে কি করছো তো আপনি জানেন না।
এই গলা নামায় কথা কও, সুর নরম করে তারপর আমার লগে বাতচিত করো।
ভাইজান আসলে হয়েছে কি, কালকে রাতে আমি একটু ছাদে গেছিলাম এগারোটার পরে, ওই যে নিজের সাথে নিজে একটু কথা কইতে। তো বোরহান এসে আমারে কইলো যে তালা মারুম, আপনি নেমে যান। তা আমি কইলাম আমি তো তালা মারতে পারি, তুই নিচে নেমে যা, যেহেতু আমারই বাড়ি।
কার বাড়ি?
না, আমগো বাড়ি।
আমগো না, আমার বাড়ি।
জি ভাইজান, আপনার বাড়ি। তারপর ভাইজান বোরহান কামটা করছে কি জানেন, ওই তালা মাইরা দিয়া নিচে চলে আইছে। আমার তো ভাইজান লগে মোবাইলও না, আমি চিল্লাই চিল্লাই ভাইজান আপনার করে ডাকতেছিলাম, সবাইরে ডাকতেছিলাম, কেউ ভাইজান কোনো কথা শোনে না। সারা রাত ধরে ভাইজান আমি ছাদের মধ্যে, এই যে দেখেন মশায় কামড়ায় মামড়ায় ফুলে ফেলছে আমার ভাইজান, ফ্লোরের মধ্যে ঘুমাইছিলাম আমি।
হুম, বোরানরে তো আবার বোনাস দেওয়া দরকার আছে। হ্যাঁ রে, যখন আমি চাকরিতে নিচ্ছি তখনই তো হ্যাঁ কইছি যে রাত এগারোটা বাজে গেলে নিচের দরজা আর উপরের দরজা তালা মেরা দিতে। হ্যাঁ, আমার কথা রাখছে। আর তুমি এই রাতের বেলা ছাদে গেছো কি লিগা?
নিজের লোকে নিজে কথা কইতে ভাইজান,
এই মিয়া, নিজের লগে নিজে কথা কইবা, ঘরের ভিতরে বইয়া কও।
ঘরের ভিতরে ভাইজান মানুষজন বেশি।
ঘরে যদি মানুষজন বেশি থাকে তাহলে বাথরুমে বইয়া কথা কইবা, তাও তুমি ছাদে যাইবা না।
বুঝলাম না ভাইজান, আপনি দেখি বোরহানের পক্ষই লইতেছেন।
বোরান তো ঠিক কামই করছে, তোমার উচিত শিক্ষা দিচ্ছে।
ভাইজান আমার মাথা মুতা খারাপ হইলে কিন্তু আমি বোরহান রে থাবড় দিয়ে দাঁতটা ফালাই দেব।
দেও না, যতলা দাঁত ফালাইবার পরে ফালাও, কোনো অসুবিধা নেই, খালি দাঁত ফালানির পরে তুমি আর এই বাড়িতে ঢুকবা না, নিজের রাস্তা নিজে মাপবা। যাও মিয়া।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।